আজ যে বগুড়া জেলা মটর শ্রমিক ইউনিয়নের নির্বাচন হচ্ছে এটা সম্পূর্ণ অবৈধ। কেননা মাননীয় সুপ্রিম কোর্টে আমরা রিট করেছি, কিন্তু তারা এই রিটের কপি মানছে না। তারা আমাদেরকে কি কারণে বহিষ্কার করেছে সেই অফিসিয়াল কোনো নোটিশ আমাদেরকে দেয় নাই, ঘুরাইছে, দিতেও পারে নাই। আমি মোহাম্মদ মিনহাজ আহমেদ, বগুড়া মটর শ্রমিক ইউনিয়নের কার্যকরী সভাপতি প্রার্থী জনাব মোহাম্মদ আনোয়ার হোসেনের ছোট ছেলে। কোনো কারণ ব্যতীত আমাদেরকে তারা নির্বাচন থেকে আমাদের মনোনয়নপত্র বাতিল করে। সুতরাং আমরা সেই অনুযায়ী রিট করা হয় এবং তারা আমাদের রিট কপি কখনো হাতে নেয় না বা গ্রহণ করে না। এটা সম্পূর্ণ ওরা হচ্ছে অবৈধভাবে নির্বাচন চালিয়ে যাচ্ছে এবং আমাদেরকে কোনো জায়গাতে কাগজ গ্রহণ করতে দেয় নাই বগুড়া জেলা মটর শ্রমিক নির্বাচন কমিশন। গত তিনে মে আমার বাবাকে নির্বাচন বগুড়া জেলা মটর শ্রমিক ইউনিয়নের নির্বাচন অফিসে ডাকা হয় এবং বিভিন্নভাবে হেনস্থ স্বীকার করা হয় এবং বিভিন্ন ষড়যন্ত্র করা হয়। অতঃপর তারা এক পর্যায়ে বিনা কারণে, বিনা কেসে, বিনা বিনা মামলায় পুলিশের হাতে দেয়। অতঃপর শ্রমিকদের ভালোবাসায় আমার বাবাকে ছিনিয়ে নেওয়া হয়। আমাদের সঙ্গে জয়ী হতে পারবে না বিধায় তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন করার জন্য আমার বাবাকে আমার বাবার মনোনয়নপত্রটি বাতিল ঘোষণা করে। অতঃপর আমরা উনিশ তারিখে একটি রিট রিট জারি করি সুপ্রিম কোর্টে এবং আমরা এক মাস স্থগিত রাখার জন্য রায় পাই, কিন্তু নির্বাচন কমিশন এটি গ্রহণ করছে না। তারা অবৈধভাবে পাতানো নেতা নির্বাচন করছে। আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে নির্বাচন স্থগিত করে সকলকে অংশগ্রহণ করার সুযোগ দিয়ে এবং আমার বাবার প্রার্থীটা ফিরে দিয়ে অংশগ্রহণ করার সুযোগ দেব। হ্যাঁ, এই পদে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন করছে। বিগত বিগতবার আমার বাবার পথে বাবার সঙ্গে লড়াই করে প্রায় দুই থেকে তিন হাজার ভোটে সে ফেল করে। এজন্য নির্বাচনে এবার আরও ফিল ভালো দেখছে বিধায় তারা আবারও চেষ্টা ষড়যন্ত্র করছে যে যে তাকে যদি আমরা কোনো মতো বা কোনো ষড়যন্ত্র করে বাদ দিতে পারি তাহলে আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে পারবো। তাদের মূল লক্ষ্য ছিল এটা। সে কখনো কোনো দল করে নাই, তার দলীয় কোনো মামলাও নেই তার নামে। আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমাদের এটা গ্রহণ করে নির্বাচন স্থগিত করে সকলকে সকলকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিয়ে এবং আমাদের প্রার্থিতা ফিরে দিয়ে সুপ্রিম কোর্টের আদেশ অমান্য না করে সুপ্রিম কোর্টের প্রতি শ্রদ্ধাশীল থেকে নির্বাচন পুনরায় দেওয়ার চেষ্টা করে আমরা এটা চাই।